গোপন খবরের ভিত্তিতে গতকাল যোগেন্দ্রনগর রেল স্টেশন যাওয়ার সময় কলেজটিলা বিজয় অ্যাপার্টমেন্ট সংলগ্ন এলাকা থেকে 18 কেজি গাঁজা, ২টি মোবাইল, টমটম সহ ২ ব্যক্তিকে আটক করে পূর্ব থানার পুলিশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তুলে ধরেন ওসি সুব্রত দেবনাথ। তিনি জানান, সুনির্দিষ্ট ধারায় মামলা হাতে নিয়ে ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
আমি সাব ইন্সপেক্টর সমরেশ চাকমা এবং থানার অন্যান্য অফিসার, টিএসআর স্টাফ, তারা বিভিন্ন জায়গাতে অ্যাম্বুশ করা হয়েছে ইয়েতে। ফাইনালি আমরা টমটমটাকে ডিটেন করেছি যে কলেজটা ল কলেজের সামনে দিয়ে যে রাস্তাটা ইয়েতে গিয়েছে, এই বিজয় অ্যাপার্টমেন্টের দিকে, ওই রাস্তার মাঝখানে আমরা টমটমকে ডিটেন করেছি। অ্যাকর্ডিংলি আমরা ওটা ইয়েটাতে সার্চ করে দেখেছি, ওর কাছে দুটো ব্যাগ ছিল, একটা ব্লু কালার, একটা ব্ল্যাক কালার। দুটো ব্যাগের মধ্যে আমরা টোটাল গাঁজা পেয়েছি, গাঁজা প্যাকেট করে বিভিন্ন সাইজের গাঁজার প্যাকেট। তো টোটালি আমরা যে ওয়েট করেছি, এটাতে বেরিয়েছে 18 কেজি গাঁজা। তো অ্যাকর্ডিংলি আমরা ওদেরকে ডিটেন করেছি, দুজন টমটম চালক এবং যার সাথে ব্যাগ ছিল, দুজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং সে 18 কেজি গাঁজা আমরা সিজ করেছি। একটা স্পেসিফিক, অটোমেটিক স্পেসিফিক কেস রেজিস্ট্রেশন করেছি আমাদের, হ্যাঁ, sub inspector Shyamal Debnath, OC College outpost investigation করেছে।